গতকাল মাইলস্টোনে প্রায় 105 আমাদের ছোট ভাই বোনেরা নিহত হয়েছে, কিন্তু এখানে আমরা কোনোভাবে এই সঠিক তথ্য পাইনি। আমাদের প্রত্যেকটা নিউজ চ্যানেল এখানে নিউজ করছে আমাদের 20 জন নিহত। কীভাবে 20 জন নিহত? আপনারা যদি এখানে যদি আপনাদের নিউজ প্রচার করার ইচ্ছা থাকে, মানলাম আপনাদের উপরে কেউ আছে, তাদের কারণে আপনারা প্রচার করতে পারতেছেন না, কিন্তু আপনাদের মধ্যে যদি মনুষ্যত্ব থাকে আপনারা করেন। বড় বড় সাংবাদিক যারা আছে, বড় বড় অনেক সাংবাদিক আছে, নাম প্রকাশ করবো, আপনারা চিনেন, তারা কি প্রচার করতেছে না? তারা কিভাবে ডিরেক্ট কথা বলতেছে? তারা তো এখানে বলতেছে আমাদের উপরে একজন বস আছে, আমাদের উপরে কেউ আছে, আপনারা করেন, আপনারা নিজেদের প্রোফাইল থেকে করেন। আপনারা তখন আপনাদের যদি মানবিকতা থাকে, মানবিকতা থাকে না, টাকা আগে নিজের মনুষ্যত্ব থাকলে আপনাদের মধ্যে মনুষ্যত্ব নাই। কোনো টিভি চ্যানেল, বাংলাদেশের টিভি চ্যানেল মনুষ্যত্ব নাই। আপনারা বলবেন যে আপনাদের উপরে বস আছে, তারা করতে যায় না, ভাই সব জায়গায় লাগে না। আপনাদের অবশ্যই নিজের একটা প্রোফাইল আছে, সেখান থেকে আপনারা প্রচার করেন।
আপনারা চাকরি করেন, পড়াশোনা শেষ করে আপনারা উত্তর পাবেন।
না, আমরা চাকরি করবো কি?
আপনাদের মা বাবাও সরকারি চাকরি করে অবশ্যই, কেউ না কেউ, তাদেরও বস থাকে।
আমার মা বাবা সরকার, আমার মা বাবা, আমি আমার মা বাবা না, আমার ফুল ফ্যামিলি, আমার ফুল ফ্যামিলিতে,
আপনাদের ক্ষোভটা যায়, ঠিক আছে। আমরা আপনাদের সময় স্টুডেন্ট যখন ছিলাম, আপনাদের উপর আমাদের ক্ষোভ, আমাদের এরকম ক্ষোভ ছিল। পরে যখন আমরা প্রফেশনাল লাইফে আসি তখন আমরা বুঝতে পারছি।
আমাদের ফুল ফ্যামিলিতে কোনো সরকারি চাকরিজীবী নাই, সরকারি চাকরিজীবী নাই, এই একটা রিজনে।
এই যে ইনারা কিন্তু সবাই পেটের দায় এখানে আসছে, ঠিক আছে, ইনারাও কিন্তু বাধা, ডিসিশনে বাধা।
হ্যাঁ, কিন্তু ওনাদের এখন কথা হচ্ছে টাকার জন্য যদি মনুষ্যত্বটা বিক্রি হয়ে যায়, আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনার প্রথম আপনাদের টার্গেট থাকবে যে আমরা একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওদিন আপনাকে যা দাঁড়ায় বলবেন, দাঁড়ায় কি অ্যান্সার? যখন আপনাদের প্রশ্ন করা হবে যে আপনারা মিথ্যা কেন প্রচার করলেন, আপনার কি অ্যান্সার দিবেন তখন? তখন আপনার কাদের উপর দায়িত্ব ওয়ে আছে, আপনার প্রচার করতে ওয়ে আছে। বড় বড় সাংবাদিকরা করতেছে না, বাংলাদেশে অনেক সাংবাদিকরা তারা দেশে থাকতে পারতেছে না ভাই, তারা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে করে, সত্য প্রচার ইচ্ছা থাকে জীবন ঝুঁকি নিয়ে করেন। আমি এখানে কথা বলতেছি, আমি সবার বিরুদ্ধে কথা বলতেছি, আমার কি একটু ঝুঁকি থাকতে পারে না? আমার কথা যদি সংবাদ প্রচার হয়, কারো যদি আমার বিরুদ্ধে ক্ষোভ থাকে, আমার বিরুদ্ধে কি সে পারে না? আমি অবশ্যই করতে পারবো। তাইতে আমাদের ভাইগুলাকে কিভাবে মারা হয়েছে, সিচুয়েশন নর্মাল, পাকিস্তান আমলে।